সো সাব্বির ভাই একটা আমেরিকানো বানাবে, তাকে সময় দিয়েছে খুবই কম। ব্যাস স্টপ। হ্যাঁ, যত দ্রুত সময়ের মধ্যে একটা আমেরিকানো বানানো যায় দ্রুত, বেশি সময় নষ্ট করা যাবে না। যারা কফি প্রশিক্ষণ কিংবা বারিস্তা ট্রেনিং নিতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। Okay, ready? Okay okay first, আপনার হাতে সময় বেশি নাই। ওকে, কফি গুঁড়া হচ্ছে। ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, ট্যাম্প ট্যাম্প, আগে ট্যাম্প, আগে ট্যাম্প, হ্যাঁ সমস্যা নেই, হ্যাঁ যান।
হুম, চলবে এখানে এখানে।
ওকে, প্যারা নাই, হ্যাঁ ব্যাস, যাতা যাতা যাতা, হুম, এই তো চলবে, এনাফ।
চলবে চলবে।
ওকে, হুম, এবার লক হবে গ্রুপ হেডের সাথে। কীভাবে একটা গ্রুপ হেডের সাথে পটার ফিটার লাগাতে হয়, চলছে বারিস্তা ট্রেনিং। দ্রুত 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 দ্রুত, ব্যাস ব্যাস ব্যাস, ওকে ওকে ওকে। আমি তাকে বলেছিলাম এক মিনিটের মধ্যে আমেরিকানো বানাতে, দেখি সে কত মিনিটের মধ্যে আমেরিকানো বানায়। এখানে আছে ফারদিন বস, সে মজা করছে। ওকে, এই যে সে সাতান্ন মিনিট আটান্ন সেকেন্ডের মধ্যে আমেরিকানো বানিয়ে ফেলছে, নাইস।